নাচ দেখলাম, এরপর কি থাকছে?
গান নাচ হয়ে গেলে এবার একটা কবিতা হলে কেমন হয়?
ভালো হয়।
দর্শক, ঠিক তেমনই আসলে একটি কবিতা এবং ছোট্ট সোনামণি দুইজন, দুই ভাই ওম এবং অমিয়, দুই ভাই ঢাকার গ্রিন রোড থেকে একটি কবিতা আবৃত্তি করে পাঠিয়েছেন আমাদের জন্য, সেটি আপনাদের সামনে পরিবেশন করছি।
যাচ্ছে কোথায়? সামনে পোতা কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ে বুঝি না বাবুজি? কিসের তবে? গোদন তবে সুজি বাজে পোশাক বদল। কেমন পোশাক? যা খেতে চায়। কি খেতে চায়? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সর্বয়ার। বাপ কি আয়? রাব্বি পায়েস। একে বলি কি কদলি? বাপ কি ফলার? সবজি কলার। এবার তেমন সবজি এমন। আমিও যাই না মশাই।
<laughs> একদমই দারুণ প্রাণবন্ত ছোট্ট সোনামণিদের দুজনের আবৃত্তি শুনলাম দুই ভাইয়ের। আসলে এটি তাদের জন্য ঈদ আনন্দটা একদমই অন্যরকম, অন্যরকম শান্তির এবং যমজ দুই আমরা বলব।